একটা গিজার কিনবেন না, গিজারের ফিটিং এর টাকা দিয়ে গিজার কিনবেন।
আরে ভাই কি কইতেছেন, কি সম্ভব?
হ্যাঁ ভাই, বাস্তব কথা।
মানে এটা স্বপ্ন নাকি?
অবশ্যই ভাই বাস্তব এটা। একটা গিজার কিনতে 10-12 হাজার লাগবে, ফিটিং করতে কত লাগবে?
কি কোন আপনি? হ্যাঁ লাগবে তো অবশ্যই, মিনিমাম 2000 অবশ্যই।
তাই তো লাগবে। তাই ওই টাকা বললে যদি আপনি একটা গিজার কিনতে পারেন তাহলে কি হবে, যেটা ন্যানো সেকেন্ডে গরম পানি বের হবে।
ভাই এটা তো কল,
আরে ভাই এটা গরম পানি গিজার।
কি বলেন?
হ্যাঁ এখানে আসেন, প্র্যাকটিক্যাল দেখাবো।
হ্যাঁ কই ওরে ধোয়া বাইরে কেন ভাই?
এটা কি বাইরে ভাই? এটা তো গরম পানির কল, পৃথিবীর সবচেয়ে ছোট গিজার।
এটা কি মানে আবার কি 10 মিনিট আগে? কি বলেন?
এটা ন্যানো সেকেন্ডে গরম পানি বের হবে।
মানে কল বন্ধ করে ছাড়েন তো।
এই যে বন্ধ করলাম, শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ছাড়লাম, এই দেখেন লাইন চলে আসছে।
ওরে ভাই রে ভাই, মানে কল ছাড়ার সাথে সাথে গরম পানি, মাথা নষ্ট ভাই।
এই দেখেন গরম পানি বের হইতেছে, ন্যানো সেকেন্ডে গরম পানি।
এটা লাগাইতে আবার ঝামেলা আছে নাকি?
কোনো ঝামেলা নাই। আপনার বাসায় যে কলটা আছে বাথরুমের, কলটা খুলবেন, কলের জায়গায় এটা ফিটিং করবেন, কারেন্টের লাইনে সুইচ দিয়ে দিবেন, গরম পানি বের হবে।
হ্যাঁ আচ্ছা, মাথা নষ্ট করা, এত সুন্দর কল।
এত সুন্দর কল ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে বাজারে আবার অরিজিনাল ডুপ্লিকেট আছে কিনা?
অবশ্যই আছে, পৃথিবীতে সব জিনিসই অরিজিনাল ডুপ্লিকেট হয় ভাই।
কি বলেন? তাহলে কেমনে চিনবো,
হ্যাঁ, অবশ্যই চিনার অপশন আছে।
কিভাবে?
একটা 1000 টাকার নোট যখন নকল হয় 999 হয় না, তেমনি এরকম একটা জিনিস নকল হইলে অন্যরকম হয় না, এরকমই কাছাকাছি হয়।
হ্যাঁ
আমি আপনাকে দেখাই, এই দেখেন,
আচ্ছা, আমরা যদি দেখাই এটা, ওরে ভাই আবার কল ছোট বড়।
এটার মাথা দেখছেন কত বড়, এটার মাথা ছোট, এটা কলের অবস্থা দেখছেন, এটা দেখছেন।
হ্যাঁ ছোট, আচ্ছা নরবরে, ওরে এটা তো অনেক শক্তিশালী।
তার চেয়েও বড় কথা এটা কি জানেন?
হ্যাঁ অরিজিনাল ফাইজান দেখে নিবেন, পিতল আছে কিনা এটাতে।
ফাইজান। জি অবশ্যই ভাই, এই যে পিতল।
আচ্ছা পিতলটা অবশ্যই দেখে নিতে হবে যেখান থেকে আপনারা কিনেন।
জি, এটার ভিতরে আমি বলি আপনাকে, এই যে এরকম একটা ঘাট দিয়ে দিব, ইন্টারন্যাশনাল থ্রেড।
আচ্ছা এই ঘাটটা,
এই ঘাটটা এই জায়গায় বসায় দিবেন, মানে কলের জায়গায় বসায় দিবেন, এইটা এখানে ফিটিং করবেন। আমি আপনাকে সহজে দেখাই, দেখেন
আচ্ছা আমরা যদি একটা দেখাই দিই তো সেক্ষেত্রে একবার ইজিলি কিন্তু আপনারা ফিটিং করতে পারবেন।
এই যে দেখেন,
আচ্ছা এই যে কলের জায়গায় এরকম কিন্তু সব দেওয়াই থাকবে।
এই যে হ্যাঁ সব দেওয়া থাকবে, আপনি শুধু কারেন্টের সুইচ দিবেন আর গরম পানি নেবেন। এই যে দেখেন, এই যে
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে অনেকে চিন্তা করে যে বাসার নর্মাল লাইনে কি চালাইতে পারবো কিনা,
আপনি গাছতলায় পাঁচতলায় যেখানে মঞ্চে লাগায় লাইবেন। এই যে শুধু কলটা খুলবেন, কলের জায়গায় এটা বসাবেন, বসায় এইটা এখানে লাগায় দিবেন, শেষ, কিচ্ছু লাগবে না।
লাগাই ফেলতে পারবো। হ্যাঁ বসাবো, এটা লাগাই দিব, একবার ইজি, কাউরে ডাকাও লাগবে না।
কলের জায়গায় একটা কল, এরকম একটা বোর্ড বানায় নিবেন, বাস লাইনটা দিবেন।
আচ্ছা কারেন্টের একটা বোর্ড বানায় নেবেন, এটা দিয়ে চালাবেন।
জি, লাইনটা একটু উপরে রাখবেন যাতে বাচ্চারা ধরতে না পারে।
আচ্ছা এখন আগে পানির লাইন দিব।
লাইনটা সুইচটা দিবেন, গরম পানি। আগে পানির লাইন ছাড়বেন, তারপরে কারেন্টের সুইচ দিবেন।
হ্যাঁ
এটা কিন্তু সেন্সর সিস্টেম, না কোনো রিস্ক নাই।
ও রিস্ক নাই।
এই যে অফ করছি, কোনো কারেন্টের লাইন নেই, শুধু অন করলে পানি আসলেই কারেন্টের লাইন আসবে।
আচ্ছা তাহলে 12 মাসই
আবার এটা 12 মাইশা কল। জি, একদিকে গরম পানি, একদিকে নর্মাল পানি। এইদিকে কি গরম লাইন আছে?
গরম লাইন কিন্তু আছে দেখেন, ওরে এখন কিন্তু নর্মাল।
এই দেখেন লাইন আছে। এই যে এখন অফ, এখন আবার গরম পানি।
ও চমৎকার। এটার দাম কত?
ভাই দাম 5000 বাইরের থেকে কিনতে গেলে।
কি বলেন ভাই? তাইলে পাইকারি দাম কত রাখবেন?
সুপার স্টোর মানে ধামাকা অফার, পাইকারি দামে একটা কিনতে পারবেন। 2680 ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন?
আবার 200-100 টাকা বাঁচাইতে গিয়ে আবার এই যে এগুলা কিনেন না।
কম দামি আছে?
হ্যাঁ বাবা, এতক্ষণ কি বুঝাইলাম ভাই, ছবি শেষ।
মানে বাজারে কিন্তু নকল তো ভরা,
এখন যদি জিগার নায়ক নায়িকা কেটা তাহলে তৈব না।
হবে না।
না, এই যে অরিজিনাল 2 নাম্বার চিনার উপায়, ছোট বড় ব্র্যান্ড জি, hot in second.
কল ছোট বড় আছে, ফাইজান, আসল নকল দেখে নেবেন। Hot water in second. আচ্ছা, এনিহোয়ার।
হ্যাঁ,
আচ্ছা, যেখানেই যান, বাঁশতলা গাছতলা।
যেখানে মঞ্চে লাগাবেন মাত্র 2680, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম পাইকারি
কেউ দোকানে এসে নিতে চাইলে সুপার স্টোর 8391।
ভাই, আগে কিন্তু টাকা দিব না।
দই মিয়া, দোকানে নিলে তো টাকা দিয়ে নিতে হইব, ঢাকার বাইরে বসে নিলে টাকা দিয়ে নিতে হইব না, আগে প্রোডাক্ট পাবেন তারপরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, বরিশাল থেকে অর্ডার করবো, নাম ঠিকানা দিব।
সারা বাংলাদেশ যেখানে মঞ্চে আপনি অর্ডার করবেন
আচ্ছা আচ্ছা, আগে নাম ঠিকানা দিব, মাল হাতে পেয়ে টাকা।
টাকা।
আচ্ছা, আসার ঠিকানাটা বলেন।
এই যে সুপার স্টোর 8391 নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায় চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।